এই টাইলসটা।
এটা হচ্ছে আপনার ফ্রেশের, এখানে এটা পড়বো আপনার একশো তিন টাকা।
হুম, কত এটা? একশো তিন টাকা। আচ্ছা, আর এটা যেটা, এটা কত হবো?
জি, এটাও ফ্রেশের। এখানে আমি আপনারে বলি, এই যে এক দুই তিন চার, এই চারটা হচ্ছে এক্স আলেকজান্ডার।
হুম হুম আচ্ছা,
এই সাদার মধ্যে যেটা, এটাও এক্স আলেকজান্ডার। আর বাকি সব ওইখান থেকে ধরে সাদাটা থেকে ধরে মাথা পর্যন্ত যত চব্বিশ চব্বিশ আছে সব হচ্ছে ফ্রেশ কোম্পানির।
হুম ফ্রেশেরটা মানে রেট একই নাকি আলাদা আলাদা রেট?
না, প্রায় সেম সেম রেট, একশো তিন টাকা করে পড়বো সব।
একশো তিন টাকা করে। আচ্ছা, আর ইয়ে লাগবে প্রায়।
জি, আপনার লাগবে কত ফুল?
আর এগুলো কত আপনার ইয়া, এটা এটা কত সাইজ? এটা বারো বারোটা কত?
এটা হচ্ছে বারো বারো, বারো বারো হচ্ছে, এটা পড়বো হচ্ছে আপনার বাষট্টি টাকা করে পড়বো।
বারো বারো বারো। আচ্ছা, আর একটা আছে না বারো বারো পর আর একটা কোনটা আছে বারো সাইজ, চব্বিশ ইয়া ষোলো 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 ষোলোটা কত পড়বো?
জি, বারো বারোর পর ষোলো ষোলো। জি,
এই ইয়াটা যেটা,
ষোলো ষোলো এটা পড়বো, গোলাপিটা পড়বো আপনার বাহাত্তর টাকা।
এটা কত বলবো? ষোলো ষোলো
এই দুটোটাই বাহাত্তর টাকা পড়বো, দুটোটাই হোমোজেনিয়াস।
বাহাত্তর টাকা করে। আচ্ছা, বাহাত্তর টাকা।
এগুলো
বাটন এটা কত? এটা
এগুলি পড়বো আপনার আটষট্টি টাকা করে পড়বো।
আটষট্টি টাকা না?
জি,
আচ্ছা, আর টয়লেট ইয়া, এটা টয়লেটের না, এটা কত?
এটা হচ্ছে আপনার কিচেন ডেকোর দিয়ে আর কি, সেমটা আবার বাথরুম ডেকোর দিয়েও আছে।
হুম হুম
পাঁচ মাল যেগুলো, এগুলো পড়বো হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর প্লেন যেগুলো, এগুলো পড়বো চল্লিশ টাকা।
এটা ভিতরে এটা যেটা আছে বিয়াল্লিশ টাকা, মানে একটু হাতে বাজে।
জি জি, হাতে বাজে।
আর যেটা প্লেন এটা বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা।
আচ্ছা, এটা এটা কত?
আবার যদি কোম্পানি চেঞ্জ করেন,
এটা হুম এটা
এটা পাঁচ, সব যত পাঁচ আছে সব একদম, যত প্লেন আছে সব একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে। আবার এটার মধ্যে আবার কম দামের মধ্যে আছে, যদি আপনি জিগাই যদি এগুলোর মধ্যে নেন তাহলে এগুলোও পাঁচ, এগুলো পড়বো আবার পঁয়ত্রিশ টাকা করে।
হুম, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা এটা পঁয়ত্রিশ টাকা সব।
জি জি,
হ্যাঁ, আচ্ছা
পঁয়ত্রিশ টাকা। এখান থেকে ধরে এগুলো সব পঁয়ত্রিশ, এখানে এগুলো পঁয়ত্রিশ টাকা করে, এটাও পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা,
এটি আবার ফ্রেশের, এটা পড়বো আবার আপনার ছয়ত্রিশ টাকা করে।
হুম, আচ্ছা
এটা ফ্রেশ, কিন্তু ওই এটা হচ্ছে ব্রাইট কোম্পানি।
আচ্ছা। আর এটা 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 কি মানে এটা
এগুলা চব্বিশ চব্বিশ সব একশো তিন টাকা করে পড়বো আর কি।
একশো একশো তিন টাকা। হ্যাঁ, এখান থেকে যা আছে সব একশো তিন টাকা।
জি জি
আচ্ছা, পার্কিংয়ের ভিতরে পার্কিংয়ে পার্কিংয়ের নর্মাল টাইলস আছে না বাংলা টাইলস যেটা আরো সস্তা, কোনটা এটা?
জি জি আছে। এটা হচ্ছে বত্রিশ টাকা পড়ে ফুট। এটা লালটা, জি লালটা নেই,
এটা এটা বত্রিশ টাকা করে না? এটার ভিতরে
বিভিন্ন ডিজাইন আছে আর কি এটার মধ্যে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে তাহলে। এটা কত বড় একটা?
এ পড়বো আপনার ছয়ত্রিশশো টাকা।
এরকম সাইজ এটা যেমন আছে না।
জি জি, পুরা সেটটা
আর এটার ভিতরে যদি অন্য লেখা লেখে এরকম করে,
কালিমা হইলেও ছয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর অন্য লেখা লিখলে,
আর অন্য লেখা লেখলে লেখার উপরে ডিপেন্ড করব।
আচ্ছা এটা সুন্দর আছে।
এটা হচ্ছে জরি প্রিন্টের, আবার আরেকটা আছে লোকাল প্রিন্টের, ওইটার দাম আবার কম, ওইটি পাইবেন আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা ধরবেন।
আর আর এটা কত? এটা এটার পার্কিং এর লাগে, পার্কিং এর লাগে না
এটা এটা পড়বো আপনার বাষট্টি টাকা। এটা না পার্কিং এর জন্য না, এটা হচ্ছে ওয়ালের জন্য।
ওয়ালে?
জি জি
আচ্ছা, বাষট্টি টাকা। আর এটা কত? এটা এটা সাইজ ছোটো একটু না? এটা কত?
জি, এটা এটা হচ্ছে বারো চব্বিশ এক পিস,
চব্বিশ, বারো চব্বিশ, বারো চব্বিশ। কত এটা?
এটা পড়বো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটাও জরি প্রিন্ট,
আচ্ছা,
জরি প্রিন্ট আর হচ্ছে নর্মাল প্রিন্ট, দুইটা দুই রকম
হুম, আচ্ছা,
কোয়ালিটিতে অনেক ফারাক।
অনেক সুন্দর আছে এটা, এটাও সুন্দর আছে। এটা কত?
সেম প্রাইস, ওইটা এটা Same price.
সিম্পল। আচ্ছা ঠিক আছে, ওকে। আর এটা কত? এটা দাম মনে বেশি নাকি?
এটা পড়বো আপনার চুয়াত্তর টাকা ফুট পড়বো।
চুয়াত্তর টাকা না?
জি,
এটা এটা
তিনোটা একসাথে, তিনোটা, এটা তিনটা এক আলেকজান্ডার, এক দুই তিন।
আলেকজান্ডারের চুয়াত্তর টাকা ফুট না? আচ্ছা, এটা কি স্যার ইয়া কিচেনে ব্যবহার করে না ইয়াতে ওয়ালে? এটা ওয়ালে ব্যবহার করে, বাইরে ওয়ালে ব্যবহার করে নাকি?
এটা হচ্ছে ওয়ালের, তিনোটাই ওয়ালের। হ্যাঁ, বাইরের ওয়ালে ব্যবহার করতে পারবেন, ভিতরের ওয়ালে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বারো চব্বিশ সাইজ এটা।
এখানে যেগুলো আছে সব বারো চব্বিশ।
এটা কত? এটা এই যেমন আছে এমনি এটা
এটি পড়বো এসে গেছে আপনার অষ্টাশি টাকা পড়বো ফুট,
অষ্টআশি টাকা, এটা সহ।
সব এভরিথিং পুরো সেট।
হুম, আচ্ছা,
এখানে আছে, তারপরে এখানে আছে কিচেন রেকর্ড দেওয়া আছে,
হুম, আচ্ছা, এটা কত?
সব একদম বারো চব্বিশের যা আছে সব সেম রেট।
আচ্ছা, বারো চব্বিশ। এটা অনেকগুলো ইয়ে আছে। এটা বারো চব্বিশ। এটা কত বলছিলেন আবার?
এটা হচ্ছে অষ্টআশি টাকা পড়বো ফুট।
সব মিলায়। হ্যাঁ,
জি।
ডেকোরটা এটা যেমন আছে।